আহ ইয়াল্লাহ হাবিবি, হ্যাঁ
Excuse me, you come from, মানে কোন দেশ দিয়ে আইছেন?
হাবিবি আনা দুবাই। কথা কস না।
দুবাই কোনে আইছেন বাংলাদেশে? তার কেমন লাগতে আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ, বাংলাদেশ বিউটিফুল, কিন্তু আরাম না।
হ্যাঁ, আড়াইবেন না কিসের জন্য?
ওরে বেড়া, বাংলাদেশে আইসি ঠান্ডার জন্য, এখানে দুবাই সেই তো গরম বেশি। এত ড্রিঙ্কস খাওয়াবি আমাকে? একটা ড্রিঙ্কস।
ড্রিঙ্কস, চা খাইবেন?
কয় কি মাউয়ার পো, তোরা গরমে চা খাও, কোল্ড ড্রিঙ্কস চাইছি, কোল্ড ড্রিঙ্কস। মাউয়ার পর দেখ গরমের চোটে দেখ কুর্তা মুর্তা গামে ভিজে গেছে। ইয়াল্লাহ হাবিবি, এ কথা মারাইস না, ইন্দা জানাল থতমা ভাঙি দেবো।
হ্যাঁ কা, দুবাইতে গরম নাই?
আমি দুবাই যাবো, আর থাকবো না দেশে যে গরম।
আসলে ভিডিওটা ফানি হলেও ভিডিওটা আসলে ভিডিওটার মধ্যে একটু শিক্ষা আছে। কারণ আগে আমরা মনে করতাম মানে গরম আসলে মনে করতাম সব থেকে দুবাই, সৌদি আরব, আরব কান্ট্রিতে সব থেকে বেশি গরম পড়ে, কারণ ওইদিকে মরুভূমি বেশি, সব থেকে বেশি গরম পড়ে। কিন্তু এবছর আমাদের দেশে যে রেকর্ড হলো, মানে এত গরম এর আগে কোনোদিনও পড়ে নাই। আর ওদের যে তাপমাত্রা, এরকম তাপমাত্রা এর আগে কখনোই পড়ে নাই, আমরা এরকম আপাতত দেখি নাই যে যেখানে চল্লিশ বিয়াল্লিশ এর বেশি হয়ে থাকে কিছু জায়গা, এত পরিমাণ গরমের তাপ পড়তেছে, এত পরিমাণ গরম পড়তেছে। আসলে ভিডিওটা ফানি হলেও মজা হলেও কিন্তু অনেক শিক্ষার আছে। আল্লাহ যেন আমাদেরকে এই গরম থেকে রক্ষা করে, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি দিয়ে জমিনটাকে ঠান্ডা করে দেয় যেন।